পরিশেষে একটি হাদিস বলে আপনাদের সামনে আলোচনা গুটিয়ে ফেলবো। সে হাদিসটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত একজন সাহাবী ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি, যেই জাতি, যেই কওম, যেই নেতার আদর্শ অনুসরণ অনুকরণ করলো, সেই ব্যক্তি সেই জাতি, সেই কওম, সেই নেতার আদর্শে আদর্শিত জীবন নিয়ে চলার কারণে সে এখন তার উম্মত হয়ে গেল, তার দলভুক্ত হয়ে গেল, তার দলে হয়ে গেল, অর্থাৎ ইসলাম থেকে বেরিয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি এবং আপনি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই, তার সাফাআত পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কারণ বেনামাজি ব্যক্তিরা কারুন, হামান, ফেরাউন সহ যে উবাই ইবনে খালফ সহ বিভিন্ন কাফেরদের বড় বড় লিডার, এদের দলভুক্ত হয়ে গেছে, এদের উম্মত হয়ে গেছে, এদের অনুসারী হয়ে গেছে। বেনামাজি কখনো মুসলমানদের উম্মত নাই। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, সুনান ইবনে মাজাহ সহ মিশকাতুল মাসাবি সহ গোটা হাদিস গ্রন্থ হাদিসে থই থই করছে। আপনিও পড়েন না, আপনার মসজিদের হুজুর পড়েন না, আপনার মাদ্রাসার হুজুর পড়ে না, আর কেউ পড়ছে তো পড়ছে, পাতাটাকে উল্টে রেখে দিচ্ছে, বলার সাহস রাখেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে চিন্তা করুন, আমি এবং আপনি যদি মুক্তি পেতে চাই, ইসলামের অনুসারী হতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত জীবন গঠন করতে চাই, তার সাফাআত পেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত পেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে এবং আপনাকে মুখে হস্তক্ষেপ মুক্ত দাড়ি রাখতে হবে। মার্বেল টাইলসের মতো চিকচিকা করে রাখা যাবে না, দাড়ি কাটছাট করা যাবে না, সম্পূর্ণরূপে হারাম এবং কাবিরা গুনাহ। আমার এলাকার একজন সাইকুল হাদিস আমাকে ধরলেন যে দাড়ি যে হারাম, দাড়ি কাটা যে হারাম, রাখা যে ফরজ, কোরআন থেকে দলিল দাও। উনি চাইছেন যে আমাকে বিপাকে ফেলবে, আমি যাতে কথা না বলতে পারি, কিন্তু জানে না যে আমি পড়াশোনা করি প্রচুর পরিমাণে, আলহামদুলিল্লাহ। তাকে আমি বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি কি ফরজ করার অধিকার রাখেন? নিজে থেকে রাখেন না, কিন্তু আল্লাহর বিধানের উপরে রাখেন। যাকাত আল ফিতরি ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতরি, যাকাতুল ফিতরিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করলেন, তাহলে কার পক্ষ থেকে করলেন? আল্লাহর পক্ষ থেকে। তাহলে যাকাতুল ফিতর তো কোরআনে নেই ফরজ, তাহলে আপনি ফরজ কেন মানছেন? তখন বলছে হাবিবুল্লাহ, তাহলে আজকে তুমি জিতে গেল, থাক তোমার কথাই হলো, দাঁড়িয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ। ঘটনা হলো যে আল্লাহর নবী যেটা আদেশ করেন, শুনেন, তাগিদ আমারের সিগা, যেটা তাগিদ করেন, আদেশ করেন, এটা হয়ে যায় ফারজে আইন। এটা হলো ফারজে আইন। যেমন তোমাদের ছেলে মেয়ে মুরু আওলাদুকুম বিসসালাহ, তোমাদের ছেলে মেয়ে যখন সাত বছর হয় সালাতের আদেশ করো, দশে গেলে একটু প্রহার করো, মেরে সালাত আদায় করাও, এটা হচ্ছে ফারজে আইন। তো আলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারী প্রত্যেক দিন ইসলামের শিক্ষাকে ফরজ করা হয়েছে। তাহলে এই ফরজটা আল্লাহ করেননি, কে করলেন?
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে হাদিসকে বুঝতে গেলে আরেকটা হাদিস দিয়ে বুঝতে হবে, কোরআনকে বুঝতে গেলে কোরআনের আরেকটা আয়াত দিয়ে বুঝতে হবে, বা হাদিস দিয়ে বুঝতে হবে, বা হাদিসকে বা কোরআনকে কোরআন এবং হাদিস দিয়ে বুঝতে হবে। এটা হচ্ছে আমার এবং আপনার বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। কিন্তু আমরা নিজের মন মতো বুঝে আজকে দাড়িকে কাটছাট করছি, মার্বেল টাইলসের মতো চিকচিকে করে রাখছি। অনেকে বলছি দাড়ি রাখা সুন্নাত এবং দাড়ি ছাট কাটছাট করা যায়, এটা কাবিরা গুনাহ, শুনে শুনে রাখবেন। পুরুষ হিসেবে দাড়ি রাখতে বাধ্য, মুসলিম হিসেবে দাড়ি রাখতে বাধ্য, এটা হচ্ছে ফারজে আইন, আপনাকে রাখতে হবে। দাড়ি সারা জীবন আপনি ধরেন একটা লোক টুপি পরলো না, ইমামতি করলো, আমাদের এলাকায় ঘটনা ঘটেছে বলে আলোচনা করছি, এটা একটা সামাজিক ফিতনা, বিধর্মীয় একটা রীতিনীতি। সারা জীবনে একটা লোক টুপি পরলো না, আমি ধরেন খুতবা দিলাম, ইমামতি করলাম, টুপি পরলাম না কোনোদিন, একটা পাপ হবে কোনো মায়ের বেটা বাপের বেটা যদি প্রমাণ করে, আমি জাতির সামনে কোনোদিন কথাই বলবো না, খুতবাই দিব না ইনশাআল্লাহ। কিন্তু আপনি জীবনে একদিন দাড়ি কাটছাট করেছেন, তওবা করেছেন, আল্লাহর কাছে কবুল হয়নি, তওবা করার ঢং হয়নি, বা তওবা আপনি করেননি, এমত অবস্থায় আপনি মারা গেছেন, একটু হলেও আপনার গালে জাহান্নামের ছাঁকা লাগবে, চ্যালেঞ্জ করলাম, কথা পাল্টে দিবেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে যারা দাড়ি কাটছাট করছেন এরা অবশ্যই সতর্ক হন এবং দাড়ি কাটছাট করা হারাম, কাবিরা গুনাহ। একই রকম ভাবে টাকনুর উপরে পোশাক পরিধান, টাকনুর নিচে আপনি পোশাক পরিধান করছেন, সহিহ আল বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাতাশি ক্রমিক নম্বর হাদিস বর্ণিত হয়েছে, যেই অংশ গোড়ালির নিচে যাবে আপনার ওই অংশটা জাহান্নামে যাবে। আমার এক আত্মীয়কে যখন বললাম তো বলছে খ্যাপা, পায়ের নিচেটা জ্বলবে জ্বলুক গা, জাহান্নামে গোটা শরীরটা তো জ্বলবে না, নাউজুবিল্লাহি মিন জালিক। এরা আবার মুসলমান, অথচ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাকে জাহান্নামের সবথেকে কম শাস্তি দেওয়া হবে, জাহান্নামের এক জোড়া জুতা বা স্যান্ডেল তার পায়ে পরিয়ে দেওয়া হবে। এর বদৌলতে কি হবে? তার মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটবে, ভাত যেমন উতলায় গলে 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 উতলে উতলে পড়ে, ওই রকম মগজগুলো গলে গলে পড়বে। নাউজুবিল্লাহি মিন জালিক, আস্তাগফিরুল্লাহ আল আজিম। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, আজকে বিভিন্নভাবে মুসলমানরা বিজাতীয় ফিতনার মধ্যে হাবুডুবু খাচ্ছে। গান বাজনা, নাটক, comedy, serial, funny video, TikTok, reels, everything, যতগুলো এইগুলো সোশ্যাল নেটওয়ার্কে কাজ হচ্ছে আজকাল, এর ওয়ান দশ zero zero point one percent পাবেন না ভালো কিছু, সবই শুধু ওই পাপের বস্তু। এই সবগুলো আজকে ভাইরাল হওয়ার নেশা। এই আর ভাইরালকে আজকে মেডিকেল সায়েন্স বলছে এটা ভাইরাস, ভাইরাস থেকেই ভাইরাল উৎপত্তি। এই ব্যাপারে একটা আর্টিকেল আছে তাদের লেখা, প্রফেসর ডক্টর একজন সাব্বির আহমেদ বলে লিখেছেন, দেখবেন। এই ভাইরাল হওয়ার নেশায়, টাকা উপার্জনের নেশায় আজকে মুসলমানরা ইমান এবং আমল বিক্রি করে দিচ্ছে, তাদের জাতিগত বৈশিষ্ট্য ভুলে যাচ্ছে, চরমপন্থা, উগ্রপন্থা, জঙ্গিবাদের দিকে ঢুকে যাচ্ছে, তারা কোরআন এবং হাদিস ছেড়ে দিচ্ছে, মসজিদমুখী হয় না, মাদ্রাসামুখী হয় না, দান সদকায় দশ টাকা ব্যয় করে না, কিন্তু তারা গান বাজনা, এই মোবাইল রিচার্জ, ইটা সেটাতে লাখ লাখ টাকা বিলিয়ে দিচ্ছে, ধ্বংস হচ্ছে। এই আপনার আইপিএল খেলছে, জুয়া খেলছে, যা ইচ্ছা তাই করছে। এই চারিদিক মিলিয়ে মুসলমানরা বিজাতীয় রীতিনীতি অনুসরণ করছে, তারা ইসলাম থেকে বেরিয়ে গেছে। আমার মতো যারা দায়িত্বে আছে তারা খুতবা দেয় কিন্তু সতর্ক করে না। এরা সহ তাদের নেতা সহ তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিত্রাণ চাই এই ভয়াবহ শাস্তি থেকে, এই ফিতনা থেকে, দুনিয়া এবং আখিরাতের যাবতীয় ফিতনা, বালা মুসিবত, শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ থেকে আমি আমি সহ উপস্থিত সকলের জন্যই দোয়া প্রার্থনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বোনকে বিভিন্ন বিজাতীয় ফিতনা থেকে, ষড়যন্ত্র থেকে, বিভিন্ন কার্যক্রম থেকে বাঁচিয়ে প্রকৃত অর্থে মুসলমান হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি নিজেকে এবং উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বোনকে, প্রত্যেক ভাই এবং বাবা জীবনকে নসিহামূলক কোরআন এবং সুন্নাহ থেকে যতগুলো কথা বললাম, সমস্ত কথাগুলো আগে আমাকে, আমার ছেলে মেয়ে, পরিবার পরিজনকে, ভাই বোনকে, অতঃপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে সেই কথাগুলো মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিল আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা অসুস্থ তাদেরকে আপনি সেফাই কামিল আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করছে তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিশেষ করে আমার নানা নানি, মা এবং আব্বা যারা আপনার জিম্মায়, যারা আমাদের ছেড়ে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ, জানি না কবরে কি হালাতে কি অবস্থায় আছে আল্লাহ, জীবনের ছোট থেকে ছোট, জানা অজানা, প্রকাশ্য গোপনে, দিনে রাতে প্রকাশ্য, ছোট বড় যা পাপ ভুল ত্রুটি হয়েছে আল্লাহ, আব্বা মা নানা নানির জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, মাফ করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অযোগ্য সন্তান হিসাবে বাপ মায়ের জন্য ক্ষমা প্রার্থনা করছি, আপনি কবুল করুন, কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন এবং সাদকায়ে জারিয়া স্বরূপ আমাদের নেক আমলগুলোকে তাদের কবরে পৌঁছে দিয়ে তাদের মর্যাদা বৃদ্ধি করুন এবং জান্নাতের লেবাস তাদের শরীরে পরিয়ে দিন, জান্নাতের বিছানা তাদের কবরে বিছিয়ে দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله.
Online বইঘর।